লখনৌ হত্যাকাণ্ডের এই ঘটনাটি দু হাজার বাইশ সালের পঁচিশ জুনের। লখনৌয়ের ক্যান্ট থানা এলাকায় সেই সময় থানার ইনচার্জ ছিলেন শিবচরণ লাল যাদব, যিনি তার কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎই তার কাছে নীলমাঠা এলাকা থেকে একটি ভয়ঙ্কর খবর আসে, এক প্রতিবন্ধী ব্যক্তি বীরেন্দ্র ঠাকুরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বীরেন্দ্র ঠাকুর ছিলেন বেয়াল্লিশ বছর বয়সী একজন সৎ এবং সমাজসেবক ব্যক্তি। তার নিরাপত্তার জন্য বাড়িতে তিনজন গার্ড নিয়োজিত ছিলেন, কিন্তু এত নিরাপত্তার মধ্যেও আততায়ীরা তার বাড়িতে প্রবেশ করে তাকে গুলি করে হত্যা করে। শুধু হত্যা করেই ক্ষান্ত থাকেনি তারা, বরং বাড়ির গার্ড ও পরিবারের সদস্যদেরও বন্দী করে ফেলে। মুহূর্তের মধ্যে বাড়িটি রণক্ষেত্রে পরিণত হয়। থানার ইনচার্জ শিবচরণ লাল যাদব এই চাঞ্চল্যকর ঘটনার খবর দ্রুত এসপি অর্চনা সিংকে দেন। সেই খবর শোনার সঙ্গে সঙ্গেই এসপি অর্চনা সিং কোনো সময় নষ্ট না করে তার সহকারী টিম সঙ্গে নিয়ে ঘটনাস্থলের দিকে রওনা হন। কিছুক্ষণের মধ্যেই ডিসিপি প্রাচী সিং এবং অ্যাডিশনাল ডিসিপি কাসিমও ঘটনাস্থলে পৌঁছে যান। বীরেন্দ্র ঠাকুরের রক্তাক্ত নিথর দেহ মাটিতে পড়েছিল, চারদিকে আতঙ্কের ছায়া। নিরাপত্তারক্ষীদের চোখে আতঙ্কের ছাপ স্পষ্ট, একটি দুঃস্বপ্নের সাক্ষী তারা। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। দেখা যায়, হামলাকারীরা পুলিশি ইউনিফর্ম পরে এসেছিল এবং তাদের মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল। এমনকি তারা অত্যন্ত ঠান্ডা মাথায় সিসিটিভি ক্যামেরার ডিজিটাল ভিডিও রেকর্ডার নিয়ে পালিয়ে যায়, যেন কোনো প্রমাণ না থাকে। স্পষ্ট বোঝা যাচ্ছিল, এটি একটি পরিকল্পিত খুন। পুলিশ কর্মকর্তারা গভীরভাবে আলোচনা শুরু করেন। প্রাথমিক তদন্তে অনুমান করা হয়, এই হত্যাকাণ্ড পারিবারিক শত্রুতার কারণে হতে পারে। কিন্তু তদন্ত যত এগোয়, ততই স্পষ্ট হতে থাকে, এই ঘটনা কেবল ব্যক্তিগত শত্রুতার মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে লুকিয়ে রয়েছে এক গভীর ষড়যন্ত্র। পুলিশ আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা শুরু করে এবং বীরেন্দ্রের ব্যক্তিগত ও ব্যবসায়িক শত্রুদের খুঁজতে থাকে। একদিকে পরিবার শোকে মুহ্যমান, অন্যদিকে পুলিশের ওপর প্রবল চাপ, যে কোনো মূল্যে এই হত্যাকাণ্ডের আসল রহস্য উদ্ঘাটন করতে হবে। উত্তর খুঁজছিল পুলিশ, আর অপেক্ষা করছিল গোটা শহর। তদন্তের এক পর্যায়ে পুলিশ বীরেন্দ্রের প্রথম স্ত্রীর ওপর সন্দেহ প্রকাশ করে, কারণ ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন না। তবে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তার দ্বিতীয় স্ত্রী খুশবুন তারা এবং তাদের তিন সন্তান। খুশবুন তারা পুলিশকে জানান, ঘটনার দিন দুপুর প্রায় সাড়ে বারোটার সময় তিনি রান্নাঘরে ছিলেন। তখন হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে। সেই সময় বসার ঘরে তিনজন নিরাপত্তারক্ষী উপস্থিত ছিলেন। তাদের মধ্যে একজন দরজার কাছে গিয়ে জানতে চান কে। বাইরে থেকে উত্তর আসে, আমরা পুলিশ, বীরেন্দ্র ঠাকুরের সঙ্গে কথা বলতে এসেছি, দরজা খোলো। বীরেন্দ্র ঠাকুর তখন অন্য একটি কক্ষে ছিলেন। নিরাপত্তারক্ষী দরজা খোলার পরপরই পুলিশি পোশাক পরা তিনজন ব্যক্তি অস্ত্র হাতে জোর করে ঘরে ঢুকে পড়ে।
তারা বড় মাস্ক ও ক্যাপ পরেছিল, যার ফলে তাদের মুখ চেনা যাচ্ছিল না। তাদের চালচলন এবং প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছিল তারা পুরো পরিকল্পনা করেই এসেছিল। খুশবুন তারা যখন কিচেন থেকে বেরিয়ে আসেন, তখনই একজন ব্যক্তি জোর করে তার মুখ চেপে ধরে। অন্য দুই ব্যক্তি সঙ্গে সঙ্গে বন্দুক বের করে নিরাপত্তারক্ষীদের দিকে তাক করে। এরপর তারা গার্ডদের মোবাইল ছিনিয়ে নেয় এবং খুশবুন তারা ও অন্যান্যদের একটি ঘরে আটকে রাখে। ওই ঘরেই আগে থেকেই তার দুই সন্তান হর্ষ এবং রুশি পড়াশোনা করছিল। এরপর হামলাকারীরা সরাসরি বীরেন্দ্র ঠাকুরের কক্ষে ঢুকে যায়। খুশবুন তারা আরও জানান, তার তিনজন নিরাপত্তারক্ষীও এই ওস্তাদ হামলাকারীদের সামনে কিছুই করতে পারেনি। তারা এতই প্রশিক্ষিত ছিল যে নিরাপত্তারক্ষীরা সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে। মুহূর্তের মধ্যে সন্ত্রাস নেমে আসে সেই বাড়ির প্রতিটি কোণায়। বীরেন্দ্রের প্রাণহীন দেহ পড়ে থাকে রক্তে ভেসে। বীরেন্দ্রের হত্যার খবর পেয়ে তার পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ে এবং দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। চারদিকে শুধুই শোকের মাতম। এর আগেই খুশবুন তারার অভিযোগের ভিত্তিতে ক্যান্ট থানার ইনচার্জ শিবচরণ লাল যাদব মামলা দায়ের করেন। এছাড়াও ঘটনার পরপরই বাড়িতে থাকা চারটি সিসিটিভি ক্যামেরার ডিভিআর উধাও হয়ে যায়, যার ফলে হামলাকারীদের চিহ্নিত করা আরও কঠিন হয়ে পড়ে। পুলিশের চোখে মুখে উদ্বেগের ছাপ পড়ে, কারণ এই ঘটনা তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তদন্ত এগোতেই এক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। হামলার আগে প্রায় দুপুর বারোটার দিকে বীরেন্দ্র ঠাকুরের বাড়ির বাইরে গলিতে একটি গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়িতে চারজন লোক ছিলেন, যারা গলিতে প্রবেশ করতে দেখেছিলেন এবং কিছু সময় পরে ফিরে এসেছিলেন। পুলিশ অনুমান করেছিল যে এই চারজন কিছু সময় পরেই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। বীরেন্দ্র ঠাকুরের পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী হামলাকারীরা তাকে কাছ থেকে তিনটি গুলি করেছিল। এর মধ্যে দুটি গুলি তার মাথায় ঢুকে গিয়েছিল, আরেকটি গুলি মাথাকে ছুঁয়ে বেরিয়ে গিয়েছিল। এই তথ্য পুলিশের তদন্তের মোড় ঘুরিয়ে দেয়। এটি প্রমাণ করেছিল যে হামলাকারীরা অত্যন্ত দক্ষ ও প্রশিক্ষিত ছিল এবং সঠিক লক্ষ্য করে বীরেন্দ্রকে হত্যা করেছিল। লখনৌ পুলিশের কমিশনার ডি কে ঠাকুর এই হত্যাকাণ্ডটি অত্যন্ত গুরুত্ব সহকারে নেন এবং মামলার গভীর তদন্তের নির্দেশ দেন। এটি একটি সংবেদনশীল মামলা ছিল, কারণ এর সাথে বিহারের সবচেয়ে চিহ্নিত অপরাধী এবং রেলওয়ে ঠিকাদার বীরেন্দ্র ঠাকুর উরফে গোরখ ঠাকুরের হত্যা জড়িত ছিল। এর মধ্যেই তদন্তে উঠে আসে আরেক চাঞ্চল্যকর তথ্য। এই হত্যাকাণ্ডের সঙ্গে একটি গ্যাংস্টারের নামও উঠে এসেছে, যা বিহারের প্রয়াত সাংসদ শাহাবুদ্দিনের সাথে সম্পর্কিত ছিল। পুলিশের মনে হতে থাকে এটি নিছক কোনো ব্যক্তিগত প্রতিহিংসা নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে বিশাল একটি ষড়যন্ত্র।
তদন্ত এগোতেই বেরিয়ে আসে আরও অনেক অজানা তথ্য। তদন্ত এগিয়ে নিয়ে যেতে লখনৌ পুলিশ, এসটিএফ এবং ক্রাইম ব্রাঞ্চের একটি দলকে বিহারে পাঠায়। তদন্ত যত গভীরে প্রবেশ করে, ততই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। প্রাথমিক তদন্তে জানা যায়, বীরেন্দ্র ঠাকুর, যাকে সবাই গোরখ ঠাকুর নামেই চিনত, তার আসল বাড়ি ছিল বিহারের পশ্চিম চম্পারণ জেলার নরকাটিয়াগঞ্জে। জীবনের শুরুতে সে পিডব্লিউডি, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট বিভাগের ঠিকাদারি ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। কাজের প্রতি তার তীক্ষ্ণ বুদ্ধি ও কৌশলী মনোভাবের কারণে দ্রুতই প্রচুর টাকা উপার্জন করেছিল, কিন্তু এই সাফল্যের সঙ্গে সঙ্গে তৈরি হয় শত্রুদের দীর্ঘ তালিকা। এই শত্রুতা ধীরে ধীরে এতটাই তীব্র হয়ে ওঠে যে দু হাজার এগারো সালে বীরেন্দ্রকে তার পরিবারসহ বিহার ছেড়ে লখনৌ চলে আসতে হয়। তার স্ত্রী প্রিয়াঙ্কা ঠাকুর ও সন্তানদের নিয়ে নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে সে লখনৌতে স্থায়ী হয়। কিন্তু অতীত কখনো সত্যিই ফেলে আসা যায় না। লখনৌতে এসে সে বিহারের পুরনো পরিচিত ইকরামুদ্দিনের সাহায্য পায়। ইকরামুদ্দিন, যে নিজেও একজন শক্তিশালী ব্যবসায়ী ছিল, সে বীরেন্দ্রকে সরকারি ঠিকাদারির জগতে আরও গভীরে প্রবেশ করতে সাহায্য করে। এই নতুন শহরে নতুন নাম নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেন বীরেন্দ্র। এবার থেকে সে বীরেন্দ্র ঠাকুর নামে পরিচিত হবে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ইকরামুদ্দিনের একটি মেয়ে ছিল, খুশবুন তারা। ভাগ্যের নির্মম পরিহাস, বীরেন্দ্র তার প্রেমে পড়ে। অথচ তার স্ত্রী প্রিয়াঙ্কা তখনও ছিল তার জীবনের অংশ। তবে এই নিষিদ্ধ সম্পর্কে বাধা দেওয়ার মতো কেউ ছিল না, কারণ ইকরামুদ্দিন নিজেও এই সম্পর্কে আপত্তি করেনি। ধীরে ধীরে সম্পর্ক এতটাই গভীর হয়ে যায় যে বীরেন্দ্র খুশবুন তারাকে বিয়ে করে। এরপর যা ঘটে তা যেন এক ঘোরতর ঝড়ের পূর্বাভাস। একই ছাদের নিচে দুই স্ত্রী, একদিকে প্রিয়াঙ্কা, অন্যদিকে খুশবুন তারা। প্রতিদিন এই বাড়িতে যুদ্ধ লেগেই থাকত। কথার তীর ছুটে আসত একদিক থেকে আরেক দিকে। প্রতিটি মুহূর্ত যেন ছিল দহন, প্রতিটি দিন যেন ছিল সংঘাতের সাক্ষী। প্রিয়াঙ্কা কখনোই নিজের স্বামী ও তার সম্পত্তির ওপর অধিকার হারাতে রাজি ছিল না। সে বারবার নিজেকে প্রমাণ করতে চাইত বীরেন্দ্রের জীবনে তারই একমাত্র স্থান। কিন্তু অন্যদিকে খুশবুন তারা, যে বীরেন্দ্রকে নতুন করে ভালোবাসতে শুরু করেছিল, সে নিজেও এই দাম্পত্য কলহের আগুনে জ্বলে পুড়ছিল। তবে ঝগড়া শুধু বাড়ির ভেতরেই সীমাবদ্ধ থাকেনি, বাইরের শত্রুরাও যেন এই সুযোগের অপেক্ষায় ছিল। বীরেন্দ্রের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছিল বহু আগেই, কিন্তু এখন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে কেউ কেউ তার শেষ দেখতে চাইছিল। এসটিএফের এডিজি যশ যখন নরকাটিয়াগঞ্জে শিবির স্থাপন করেন, তখন তদন্তের এক নতুন মোড় আসে। জানা যায়, কিছুদিন আগে এক ভয়ঙ্কর ঝগড়ার পর প্রিয়াঙ্কা তার সন্তানদের নিয়ে বিহারে ফিরে গিয়েছিল, যা ঘটনার কিছু দিক বুঝতে সাহায্য করেছে। পুলিশের সামনে এখন একটাই প্রশ্ন, এই কাহিনীর শেষ কোথায়? দু হাজার বাইশ সালের সাতাশ জুন সকালে তদন্ত দল বিহারে পৌঁছায় এবং হত্যাকাণ্ডে জড়িত আসামিদের খোঁজ শুরু করে।
আসামিদের কল ডিটেলসের ভিত্তিতে সার্ভেল্যান্স টিম কিছু গুরুত্বপূর্ণ তথ্য পায়, যা অবিলম্বে বিহারে ডেরা ডালা এসটিএফের এডিজিকে পাঠানো হয়, যাতে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা যায়। এই তথ্যের ভিত্তিতে বিহারে উপস্থিত লখনৌ পুলিশের টিম মঞ্জর ইকবাল, সরফরাজ আহমেদ, কাশিফ এবং আলী হাসানকে গ্রেপ্তার করে। এই সকল ব্যক্তি ফিরদৌসের সাথে যোগাযোগ রাখত। পুলিশ যাদের গ্রেপ্তার করেছিল তাদের মধ্যে তিনজন শুটার ছিল। মঞ্জর ইকবাল নয়ডাতে বিটেক পড়াশোনা করছিল, কিছুদিন ধরে সিভানে ছিল। অন্যদিকে কাশিফ কাসান এবং সরফরাজ আহমেদ দুই ভাই ছিলেন, তারা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে হাফিজ পড়ছিল। করোনাকালে তারা বাড়ি ফিরে এসেছিল এবং গ্রামের ছোট একটি কিরানা দোকান চালাচ্ছিল। পরিবার আর্থিকভাবে খুব ভালো অবস্থায় না থাকায় তারা আবার পড়াশোনা করতে পারেনি। পুলিশ নিশ্চিত ছিল যে তারা ফিরদৌসের নির্দেশে গুলি চালিয়েছিল। প্রিয়াঙ্কা, ফিরদৌস এবং বিট্টু সহ বীরেন্দ্র উর্ফে গোরখ ঠাকুরের কাহিনী অনেক জটিল ছিল, যেখানে বন্ধুত্ব, প্রেম, প্রতারণা, তিক্ততা এবং শত্রুতার মিশ্রণ ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে সবচেয়ে বড় উন্মোচন এটি হয়েছিল যে প্রিয়াঙ্কাই নিজের স্বামী বীরেন্দ্রকে হত্যার জন্য সুপারি দিয়েছিল। আসামিদের জিজ্ঞাসাবাদে যে কাহিনী উঠে আসে তা ছিল অত্যন্ত চমকে দেওয়ার মতো। প্রিয়াঙ্কা তার সমস্যা সমাধানের জন্য এই হত্যার পরিকল্পনা করেছিল, যা পরবর্তীতে একটি বড় দুর্ঘটনায় পরিণত হয়েছিল। বীরেন্দ্র ঠাকুর উর্ফে গোরখ ঠাকুর পূর্ব চম্পারণ অঞ্চলে একজন নামী ঠিকাদার হিসেবে পরিচিত ছিল। দু হাজার আট সাল থেকে তিনি পিডব্লিউডি এর কোটি কোটি টাকার ঠিকাদারি নিয়েছিল। তার প্রথম স্ত্রী প্রিয়াঙ্কা এবং বিট্টু জয়সওয়াল ও নরকটিয়াগঞ্জেরই বাসিন্দা ছিল। বীরেন্দ্র নিজের কঠোর পরিশ্রমে বড় নাম তৈরি করেছিল। তার অনেক শত্রু ছিল, যার মধ্যে একজন ছিল তার স্ত্রী প্রিয়াঙ্কার সাথে সম্পর্কিত। বীরেন্দ্র প্রিয়াঙ্কাকে প্রতারণা করে বিয়ে করেছিল। এই বিশ্বাসঘাতকতা প্রিয়াঙ্কার মনে তীব্র ঘৃণা জন্ম দেয়। প্রিয়াঙ্কা আসলে কমলেশ উরফে বিট্টু জয়সওয়ালের সাথে প্রেম করত এবং তারা একসাথে থাকতে চেয়েছিল, কিন্তু বীরেন্দ্রের কারণে তাদের সম্পর্ক বাধাগ্রস্ত হয়। বিট্টু একটি পানের দোকান চালাত, যেটি ছিল স্কুলের পথে। প্রতিদিন প্রিয়াঙ্কা সেখানে আসত। দুজনের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। পুলিশের তদন্তের মাধ্যমে ধীরে ধীরে সব সত্য বেরিয়ে আসতে থাকে এবং এই চাঞ্চল্যকর মামলার মোড় ঘুরে যায়। দু হাজার এগারো সালের ঘটনাটি ছিল চমকে দেওয়ার মতো। তখন বীরেন্দ্র নরকটিয়াগঞ্জ এবং বেতিয়া অঞ্চলে অত্যন্ত প্রভাবশালী ছিল। এই শক্তিশালী অবস্থানের কারণেই কমলেশ ওরফে বিট্টু তার কাছে আশ্রয় চেয়েছিল। বীরেন্দ্র প্রথমবার প্রিয়াঙ্কাকে বিট্টুর পানের দোকানে দেখেছিল। সেই মুহূর্তেই বীরেন্দ্র প্রিয়াঙ্কার প্রতি দুর্বল হয়ে পড়ে।
প্রিয়াঙ্কা প্রায়ই বিট্টুর দোকানে আসত, আর প্রতিবারই বীরেন্দ্রের দৃষ্টি তাকে অনুসরণ করত। একদিন গভীর রাতে বীরেন্দ্র তার বাড়িতে বিট্টু এবং প্রিয়াঙ্কাকে একসঙ্গে দেখে স্তম্ভিত হয়ে যায়। কিছু বোঝার আগেই কমলেশ জানায় যে তারা মন্দিরে বিয়ে করেছে, তবে তাদের পরিবার এই বিয়েকে মেনে নেবে না। প্রিয়াঙ্কা ছিল ঠাকুর পরিবারের মেয়ে, আর কমলেশ নিম্নবর্ণের হওয়ায় এই সম্পর্ক পরিবার কখনোই মেনে নেবে না। এই কথা শুনে বীরেন্দ্রের মুখ কঠিন হয়ে ওঠে। একজন উচ্চবর্ণের মেয়ে কিভাবে নিম্নবর্ণের ছেলেকে বিয়ে করতে পারে? তার মধ্যে ক্ষোভ জন্মায়। কিন্তু সে সংযত থাকে এবং তাদের বাড়িতে থাকার অনুমতি দেয়। তবে পরদিন সকালে বীরেন্দ্র কমলেশকে বাড়ি ছেড়ে যেতে বলে এবং অন্য ঘর খুঁজতে বলে। সে প্রতিশ্রুতি দেয়, তুমি যতক্ষণ অন্য ঘর খুঁজবে ততক্ষণ প্রিয়াঙ্কা আমার আমানত, সে নিরাপদ থাকবে। বিট্টু তার কথায় প্রভাবিত হয়ে চলে যায়। কিন্তু এটি ছিল বীরেন্দ্রের পরিকল্পনারই অংশ। বিট্টুর চলে যাওয়ার পর বীরেন্দ্র প্রিয়াঙ্কার সাথে তার মনের কথা শেয়ার করে। সে সমাজের প্রতিক্রিয়া নিয়ে ভয় দেখায়, হুমকি দেয়। তার শক্তি, প্রতিপত্তি, টাকার জোর সবকিছু কাজে লাগিয়ে সে প্রিয়াঙ্কার ওপর বিয়ের জন্য চাপ সৃষ্টি করে। প্রিয়াঙ্কা তখন এক অদ্ভুত দ্বিধার মধ্যে পড়ে যায়। বাড়ি ফিরে যাওয়া অসম্ভব, বিট্টু চলে গেছে, আর তার সামনে বীরেন্দ্র। এক অসহায় অবস্থায় সে বীরেন্দ্রের প্রস্তাবে রাজি হয়। সেই সময় পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছায় যে বীরেন্দ্রকে বিহার ছেড়ে লখনৌতে চলে যেতে বাধ্য করা হয়। সে প্রিয়াঙ্কাকে নিয়ে নতুন জীবন শুরু করে লখনৌতে। কিন্তু কয়েক বছর পর তার সামনে আসে নতুন অধ্যায়, খুশবুন তারা। বীরেন্দ্র হত্যার মূল অভিযুক্ত ফিরদৌসের নাম উঠে আসে তখনই। দু হাজার পনেরো সালে বিহারের বেতিয়া জেলায় একটি বালু খননের চুক্তি নিয়ে দ্বন্দ্বের কারণে ফিরদৌস ঠিকাদার রইস খানের নির্দেশে একজন ঠিকাদারকে হত্যা করেছিল। বিহার পুলিশ তার পেছনে পড়লে সে পালিয়ে আসে লখনৌতে তার চাচাতো বোন খুশবুন তারার কাছে। কিন্তু সেখানেও সে নিরাপদ মনে করেনি। অবশেষে আশ্রয় নিয়ে সেই বীরেন্দ্র ঠাকুরের কাছে, যে একসময় গোরখ ঠাকুর নামে পরিচিত ছিল। বীরেন্দ্র তখনও লখনৌয়ের এক প্রভাবশালী ব্যক্তি, কিন্তু ফিরদৌস কখনও তার বোন খুশবুন তারাকে অন্য ধর্মের মানুষের সাথে সম্পর্ক রাখতে চায়নি, বিশেষত গোরখ ঠাকুরের সাথে। কিন্তু সে দেখতে পায় গোরখ তার বোনের সাথে ঘুরে বেড়াচ্ছে। এটি তার সহ্য হচ্ছিল না, তার রক্ত টগবগ করে উঠছিল। তার মনের গভীরে এক প্রতিশোধের আগুন জ্বলছিল। একই সময়ে ফিরদৌস জানতে পারে গোরখের প্রথম স্ত্রী প্রিয়াঙ্কা এবং তার প্রেমিক বিট্টু জয়সওয়ালের সম্পর্কের কথা। সে প্রথমে বিট্টুর সাথে যোগাযোগ করে এবং পরে প্রিয়াঙ্কার কানে বিষ ঢালতে থাকে। খুশবুন ও গোরখের প্রেমের গল্প শুনিয়ে সে প্রিয়াঙ্কাকে উস্কে দেয়, যেন তার ঘৃণা দ্বিগুণ বেড়ে যায়। তার মন বিষে ভরে ওঠে, প্রতিশোধ স্পৃহা তাকে অস্থির করে তোলে।
অন্যদিকে গোরখ নিজের মতো করে জীবন চালাতে চেয়েছিল। সে কাউকে তোয়াক্কা না করেই খুশবুন তারাকে বিয়ে করে, এমনকি তার ধর্ম পরিবর্তন করায়। এই ঘটনা প্রিয়াঙ্কার কাছে অপমানের চেয়ে বড় ধাক্কা হয়ে আসে। সে ক্রোধে ফেটে পড়ে, বীরেন্দ্রকে প্রতিনিয়ত অপমান করতে থাকে। প্রিয়াঙ্কার মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, গোরখকে শেষ করতেই হবে। এই ক্ষোভ, এই অপমান, এই প্রতিশোধের তীব্র আগুনে একত্রিত হয় ফিরদৌস, বিট্টু এবং প্রিয়াঙ্কা। তারা একসঙ্গে সিদ্ধান্ত নেয়, গোরখকে শেষ করতেই হবে। ফিরদৌস জানত গোরখ সহজেই মেয়েদের ফাঁদে পড়বে। সে কলকাতার দুই মেয়ের সঙ্গে ভিডিও কল করিয়ে গোরখকে লখনৌয়ের চারবাগ রেলওয়ে স্টেশনে আসতে রাজি করায়। দোসরা জুলাই দু হাজার উনিশ পরিকল্পনা অনুযায়ী প্রিয়াঙ্কা গোরখকে নিয়ে চারবাগ রেলওয়ে স্টেশনে পৌঁছায়। গোরখ তখনও জানত না যে সে নিজের মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। সে প্রিয়াঙ্কাকে বাইরে দাঁড়িয়ে থাকতে বলে এবং মেয়েদের সঙ্গে দেখা করতে ছোট লাইনের পার্কিং এলাকায় যায়। তার মন তখন উত্তেজনায় ভরেছিল, কিন্তু সে বুঝতে পারেনি এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ঠিক তখনই আততায়ীরা লুকিয়ে থাকা অন্ধকার থেকে বেরিয়ে আসে। তাদের হাতে ছিল বন্দুক। মুহূর্তের মধ্যে গোরখের শরীরে গুলি চালানো হয়। একের পর এক গুলি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, গোরখ বেঁচে যায়। তবে তার শরীরে তিনটি গুলি লাগে, যা তার মেরুদণ্ড ভেঙে দেয়। সে চিরতরে পঙ্গু হয়ে পড়ে। প্রিয়াঙ্কা দ্রুত চারবাগ জিআরপি থানায় গিয়ে এফআইআর দায়ের করে। তবে তার মুখে দুঃখের ছাপ থাকলেও মনে ছিল স্বস্তির নিঃশ্বাস। গোরখ এখন আর আগের মতো শক্তিশালী নয়। গোরখ শারীরিকভাবে দুর্বল হলেও তার আশেপাশে তখনও তার অনুগত লোকেরা ছিল। সে জানত তাকে এখন আরও সতর্ক হতে হবে। কিন্তু সে তখনও বুঝতে পারেনি তার জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক প্রিয়াঙ্কাই ছিল। দু হাজার একুশ সালের জানুয়ারিতে ফিরদৌসের নির্দেশে খুশবুন তারা গোরখকে চিকিৎসার জন্য দিল্লি নিয়ে যাওয়ার দায়িত্ব নেয়। সে জানত এবার সময় এসেছে গোরখকে পুরোপুরি শেষ করার। অন্যদিকে প্রিয়াঙ্কা নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করার পরিকল্পনা করছিল। সে সুযোগ বুঝে বিট্টুর সাথে পালিয়ে যায়। যখন গোরখ এই খবর জানতে পারে, প্রিয়াঙ্কার বিশ্বাসঘাতকতা তাকে আরও আতঙ্কিত করে তোলে। সে জানত এখন যে কোনো মুহূর্তে তার জীবন বিপন্ন হতে পারে। সে দিনরাত আতঙ্কে থাকত আর নিজের ছায়াকেও ভয় পেতে শুরু করেছিল। গোরখ লখনৌয়ের নীলমাঠা এলাকায় একটি দুর্গের মতো বাড়ি তৈরি করে, যেখানে প্রতিটি কোণে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয় এবং অস্ত্রধারী নিরাপত্তা কর্মী নিযোগ করা হয়।
কিন্তু গোরখের মনে ছিল এক ভয়ঙ্কর আতঙ্ক, প্রিয়াঙ্কা এবং বিট্টুর বিশ্বাসঘাতকতা। সেই ভয় তার প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করছিল। কিন্তু গোরখ জানত না, মৃত্যুর ছায়া তার আরও কাছাকাছি চলে আসছে। ফিরদৌস এবং প্রিয়াঙ্কা আবারও গোরখকে হত্যার ষড়যন্ত্র করে, কারণ তারা জানত গোরখ সুস্থ হলে কোনো না কোনোভাবে সে জানতে পারবে তার খুন করার পিছনে প্রিয়াঙ্কার হাত আছে, তখন সে প্রিয়াঙ্কাকে ছাড়বে না। তাই তারা আবারও খুনের পরিকল্পনা করে। প্রিয়াঙ্কা জানত যে গোরখ তার বাড়িতে বাইরের কাউকে প্রবেশ করতে দেবে না, শুধু পুলিশ ছাড়া। এই সুযোগ কাজে লাগিয়ে ফিরদৌস ভাড়াটে শুটারদের পুলিশের পোশাক পরিয়ে পাঠানোর পরিকল্পনা করে। শুটারদের কড়া নির্দেশ দেওয়া হয় যে তারা নিজেকে বিহার পুলিশের টিম হিসেবে পরিচয় দেবে এবং সরাসরি গোরখের বাড়িতে ঢুকবে। এই পরিকল্পনা এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে সন্দেহের কোনো সুযোগই ছিল না। প্রিয়াঙ্কা নিজেই গোরখকে ফোন করে জানায় যে বিহার পুলিশের একটি বিশেষ দল তার নিরাপত্তার জন্য এসেছে। গোরখ তখনও জানত না এই কথাগুলোই তার জীবনের শেষ সংলাপ হতে চলেছে। শুটাররা যখন গোরখের কিলেনুর বাড়িতে প্রবেশ করে, তখন মুহূর্তের মধ্যে তাদের আসল রূপ প্রকাশ পায়। গোরখ কিছু বুঝে ওঠার আগেই বুলেটের ঝড় শুরু হয়। নিরাপত্তা কর্মীরা প্রতিরোধ করার চেষ্টা করলেও শুটাররা ছিল সম্পূর্ণ প্রস্তুত। গোরখের বুকের মধ্যে দুটি গুলি বিঁধে যায়, আরেকটি সরাসরি তার মাথায় আঘাত করে। এক মুহূর্তের মধ্যেই বিশাল শক্তিশালী গোরখ ঠাকুর মাটিতে লুটিয়ে পড়ে, রক্তে লাল হয়ে যায় পুরো ঘর। বাইরে দাঁড়িয়ে থাকা প্রিয়াঙ্কা আর বিট্টু তখনও নিশ্চুপ, তাদের চোখে মুখে ছিল আতঙ্ক আর অপ্রকাশিত এক নিষ্ঠুর আনন্দ। হত্যার পরপরই শুটাররা দ্রুত পালিয়ে যায়, আর প্রিয়াঙ্কা ও বিট্টু বাইরে অপেক্ষারত গাড়িতে উঠে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এই নৃশংস হত্যাকাণ্ডের খবর চারদিকে আগুনের মতো ছড়িয়ে পড়ে। তেসরা জুলাই দু হাজার বাইশ বিহারের সিবান জেলার বর্ধরিয়া অঞ্চল থেকে ক্রাইম ব্রাঞ্চ এবং এসটিএফের টিম ভাড়াটে শুটারদের গ্রেপ্তার করে। তবে তিনটি প্রধান অভিযুক্ত তখনও পলাতক ছিল। পুলিশের তদন্ত দ্রুতগতিতে চলছিল। এক গুরুত্বপূর্ণ সূত্র ছিল একটি মোবাইল ফোন, যা বক্সি তালাবের কাছে একটি ঝোপের মধ্যে পাওয়া যায়। এই ফোনের কল ডিটেইলস পরীক্ষা করে পুলিশের হাতে আসে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। এগারো জুলাই দু হাজার বাইশ এসটিএফ এই তথ্যের ভিত্তিতে শাহজাহানপুরে অভিযান চালিয়ে গোরখের নিরাপত্তারক্ষী সতীশ ও দেবেন্দ্রকে গ্রেপ্তার করে। তারা ভয়ে আত্মগোপন করেছিল। এরপর পঁচিশ জুলাই পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত হয় কমলেশ ওরফে বিট্টু জয়সওয়াল। তাকে গুরুতর অবস্থায় সিভিল হাসপাতালে ভর্তি করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় একটি তামঞ্চা, কার্তুজ ও একটি বাইক। তবে মূল অভিযুক্ত প্রিয়াঙ্কা ও ফিরদৌস তখনও ধরা পড়েনি। পুলিশের একের পর এক অভিযানের পর তারা অবশেষে তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পর আদালতে হাজির করা হয় এবং কারাগারে পাঠানো হয়। কিন্তু একটাই প্রশ্ন থেকে যায়, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধের এই অন্ধকার খেলায় কে জিতল আর কে হারল?
গোরখ ঠাকুরের মৃত্যু কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি ছিল এক ষড়যন্ত্র, এক প্রতারণার গল্প, যেখানে লোভ, বিশ্বাসঘাতকতা আর ক্ষমতার লড়াই এক হয়ে গিয়েছিল। তার মৃত্যুর সঙ্গে শেষ হয়ে গেল এক শাসকের অধ্যায়, কিন্তু থেকে গেল অগণিত প্রশ্ন আর রহস্য। আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।